চলে এলাম একবার হেসেলে আপনাদের সঙ্গে ছোট্ট একটি রেসিপি নিয়ে। আছি আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। এখন সুস্থ থাকাটাই দরকার মানুষের, সব মানুষের। চারিদিকে যা হচ্ছে কি বলবো। কড়াই দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেল আর এটা দুটো তেল মিশে গেছে, তাই হালকা হয়ে গেছে। ভুল করে কিছু সর্ষের তেল ছিল কিছুটা, তার মধ্যেই ঢেলে দিয়েছি আপনার সয়াবিন তেল। আমি বেশি সয়াবিন তেলটা খাই, আমার হাজবেন্ড খায়। সর্ষের তেলটা অতটা খান না। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, অল্প চিংড়ি নিয়েছি, নিয়ে ভেজে নেবো। দুশো গ্রাম মতো চিংড়ি নিয়েছি। চিংড়ি ছাড়ালেই জানেন বড্ড কমে যায়, কিন্তু যাতেই দেবেন খেতে বেশ টেস্টটা সুন্দর হয়ে যায়। একদম বেশি ভাজবো না। সেকেন্ড আমরা একটু কড়াই নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশ গন্ধটা ছাড়লে দিয়ে দেবো পেঁয়াজ, একটা গোটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে নিয়ে দিয়ে দেবো আলু। মানে খুব সহজ করে যেভাবে হয়। নিয়ে নিয়েছি একটা বিট কেটে গাজর, ক্যাপসিকাম, যা সবজি দিতে চাইবেন সব রকমের সবজি, দুটো টমেটো, এতেই দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা, আর দেবো জিরে গুঁড়ো। দেবো হলুদ, নুনটা দিইনি, নুনটা দিলে জল বেরোবে। আর দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো।
যার যেরকম সবজি মনে হবে দেবেন। আর বিটটা দেওয়ার জন্য এত সুন্দর লাল হয়ে যায়, কি বলবো, রংটা কালারটা এত সুন্দর হয়। আর বিটে খুব রক্ত হয়, হিমোগ্লোবিন যাদের কম, স্যুপ করে খায়, কেউ রস খায়। বিট খাওয়া প্রচন্ডই ভালো। আর বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম কিছুটা, দিয়ে দিচ্ছি। অনেকদিন চচ্চড়ি হয়নি আমার বাড়িতে, চচ্চড়িটা খুবই হয় চচ্চড়ি, কারণ ডাল দিয়ে এমনি। এবারে অনেকদিন পরে হলো। এবার দিয়ে দেবো নুন, স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুনটাকে ভালো করে মেশালেই দেখবেন জল বেরোবে, জল দেওয়ার কোনো দরকার নেই। এই বাঁধাকপি থেকে যা জল বেরোবে। আর আগুনটাকেও আমি কমিয়ে দিইনি, হাই করা আছে, কারণ না হলে সবজি সব ঘেটে যাবে। সবজিগুলো আমি খুব মোটা কাটি তো, তার জন্য দিয়ে দেবো একটা ঢাকা।
A few minutes later.
চলে এলাম মিনিট পাঁচ সাত পরে। দেখুন কতটা নরম হয়ে গেছে সবজি, আর আলু বিট সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের একটুখানি এটা কড়ায় আর একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ নিতে হবে। সেই সময় আমরা দিয়ে দেবো চিংড়িটা ভেজে রেখেছিলাম, সেটা দুটো উপর দিয়ে দেবো বলে রেখে দিই। একটুখানি চিনি, এটা কিন্তু মিষ্টি হয় না, সবজি চচ্চড়ি বা নিরামিষে দিলে বেশ ভালো লাগে। আর যারা খান না দেবেন না। এবার যে একটুখানি জল জল মতো ভাব আছে এখনো, ওটা আমরা শুকিয়ে নেবো।
A few minutes later.
দেখুন একদম জলটা শুকনো শুকনো হয়ে গেছে, আর সবজিগুলো সব সেরম মিশে গেছে, বিটগুলো এইবার নরম হয়ে গেছে, কিন্তু তাও দেখা যাচ্ছে। আজকের মতো হেঁসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কি করতে হবে দেখতেই হবে মৌসুমি হেসেল। আজকের মতো সবার কাছ দিয়ে বিদায়, টাটা, আবার।